আসসালামু আলাইকুম। এই যে আমরা তিনতলার ছাদ ঢালাই হয়েছে, এটা এক শতকের ভিতরে সিঁড়ি হয়েছে, দুইটা রুম হয়েছে। এটা দোতলা, আমাদের তিনতলা, এটা ঢালাই হয়েছে। গাঁথনি করে মেলাকে ইট তুলে রাখছে। প্রথম সিঁড়িটা হয়েছে এক স্টেপে, এখন দুই স্টেপে দিছি। এক কলমের উপরে সিঁড়িটা, সিঁড়িটা এক কলমের উপরে আছে। এটা নিচে তালাটা এক স্টেপে উঠছে এটা সিঁড়ি।